বাসায় বেড়াইতে আসিয়া বান্ধবী যখন দেখিল এই গরমের মধ্যে রান্নাঘরে ঘামিয়া টামিয়া লইয়া আমি মচমচে ফ্রেঞ্চ ফ্রাই ভাজিয়া লইয়াছি, তখন তিনি আমাকে বলিলেন, যথেষ্ট হইয়াছে, এবার তুমি যাও, বাকিটুকু আমি করি। বলল, ঘরে কি গুড় আছে? আমি বললাম, হ্যাঁ, এই যে খেজুরের গুড় আছে। তখন সে বলিল, তাহলে চলো, মচমচে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে একটু স্পেশাল খেজুরের গুড়ের চা হইয়া যাক। সে চলিয়া গেল রান্নাঘরে, আমি তাহার পিছু পিছু চলিলাম ভিডিও করিবার জন্য। সে বলিল, বলিলাম যে রেস্ট নাও, এখানে কেন? আমি বললাম, না, আমি একটু ভিডিও করি তোমার সাথে, তুমি এত কষ্ট করিয়া চা বানাচ্ছ, তাও আবার স্পেশাল চা, আমি একটু দেখি। তখন সে আমাকে আবার ধরিয়া দিল একটু আদা এবং একটু এলাচ, বললো এগুলো ছেঁচিয়ে দাও। আমি ছেঁচিয়ে দিলাম। সে সেগুলো তৎক্ষণাৎ নিয়ে রাখিয়া দিল এবং কি করিতেছে, হ্যাঁ, কাপের মধ্যে পরিমাণ মতো দিল, গুড় দিল। ইতিমধ্যে তাহার চা হইয়া গিয়াছে, লিকার ছাড়িয়া দিয়াছে, দুধের মধ্যে চমৎকার রং হইয়া গিয়াছে, আমরা দেখিতে পাইতেছি। এবং তিনি তাহা ঢালিলেন। একটু ঝক্কর লক্কর লক্কর ঝক্কর করিয়া আমি ভিডিও করিলাম। এরপরে চলিয়া গেলাম আমরা সেগুলো পান করিতে। ব্যাস, পান করছি, কথা বলছি, হাহা হি হি করছি, নিজের চা নিজেই খাইয়া বিস্মিত হইয়া বলল, আহা কি অসাধারণ, খাইয়া দেখো, খাইয়া দেখো, দেখো কেমন অসাধারণ। আমি মুখে দিলাম, হ্যাঁ তাই তো চমৎকার। অবশ্য মুখে এখনো দেই নাই, কিন্তু এই যে এখন দিব, দেখো এই যে দিলাম।
খেজুরের গুড়ের চা খাচ্ছি।
প্রথম মুখটাই কিন্তু আমি বুঝতে পারি নাই কেমন, তারপর দ্বিতীয়বার আবার চুমুক দিলাম, এই তো এইবার আমি টেস্ট বুঝতে পারিয়াছি।
প্রথমটা বুঝি না, আবার একটু খাই।
আমি বললাম, হ্যাঁ দুর্দান্ত, অসাধারণ, চমৎকার টেস্ট।
যারা এখনো খেজুর গুড়ের চা কখনো খাননি,
পিছনে আমার কন্যা এবং তাহার বালক, তাহারা ওয়াও ওয়াও বলিতেছিল শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই খাইয়া, কিন্তু তাহারা চা খায় নাই।
একবার ট্রাই করে দেখতে পারেন।
এবং তাহার সঙ্গে আমি কিছু বাক্যালাপ করিতেছিলাম।
সত্যি অসাধারণ, অসাধারণ। আমাদের সাথে কিন্তু আজকে কিছু খাবার দাবার জিনিসপত্র আছে, যদিও একটা গোপন কথা, বৌদির হাতে একটা জিনিস আছে, কখনো হাত ছাড়ে না, মানে হাত ছাড়া করে না।
এগুলি তাহলে কি বলিতেছিলাম তাহা শোনা যাক।
ওই যেই মাত্র তুইল ওই যে ব্যাগটা, সব সময় চা বানাইতে গেছে তখনও ব্যাগটা, তো এক মুহূর্তের জন্য হাত ছাড়া করে না।
টাকা রয়েছে, পয়সা রয়েছে, দুনিয়া রয়েছে, সব।
না জানে ডায়মন্ড, ডায়মন্ড ওর ভিতরে।
চারিখানে আছে, আছে। আপনি এগুলো দেবেন দেবেন না কিন্তু জানেন?
এই আমি কিন্তু দেবো এগুলি।
না,
আপনারা খেজুরের গুড়ে চা খাবেন, এইভাবে মজা করবেন, হাসবেন। বৌদি বৌদি বলতেছি,
এই বৌদি, বউ বাচ্চা আছে দেখেন।
হাসবেন না। আর এটা ফ্রেঞ্চ, এটা হচ্ছে কবিতা আন্টি বানানো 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 একটা ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, কবিতান্টির ফ্রেঞ্চ ফ্রাই এত অদ্ভুত, এত মচমচে
ইয়েস।
এটা মচমচে, আর কোনো নরমও না, কিছু না।
যে আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন। বাট এটা একটু লবণ বেশি হয়ে গেছে।
আর কিছু আপনারা বানাবেন, আপনি বানাবেনও না, আর কখনো খাবেনও না।
আচ্ছা তো তোমরা যাও।
লবণ বেশি, বাইশে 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 যেটা একদম এই যে কি বলে কই এরকম মশলা, সেইটা চাবায় আর কয় লবণ পোড়া।
ভালো ভালো।
লবণ পুরা দেবে আর চা খাবো।
খাবো।
দেখেন বৌদি বলতেছি, কিন্তু আসলে কিন্তু বৌদি না, সম্পর্কে বান্ধবী, কিন্তু
ভালো লাগতেছে না আমরা বান্ধবী, কিন্তু সম্পর্কে আমরা বন্ধু, বন্ধু, বান্ধবী প্লাস কি বলবো, বৌদি,
দাঁড়াও, দিচ্ছি।
প্রতিবেশী,
প্রতিবেশী, সব।
একটা কালা একটা সাদা, একটা চরম কালা একটা চরম সাদা। এই তো দেখবেন, আমারও গোল্লা লাগছে।
কিরকম গোল্লা গোল্লা দেওয়া যাচ্ছে আমার দেখছেন তো?